হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের বাড়ির একটা ভিডিও নিয়ে আসলাম, ব্লগ নিয়ে। আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ননদ ওদিকে চিকেন বানাচ্ছে, আমার তো রান্না হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে আমার কোলে বসে আছে। আর ওদিকে ওর বাবা দেখো তুলসী গাছগুলোর কাজ করতেছে, লাগাচ্ছে, ঠিক করতেছে। যা বৃষ্টি পড়ছে আজকে প্রচুর, বৃষ্টিতে জল জল হয়ে গেছে।
আয় আয়, ফোন করবি, হ্যাঁ।
আর আমার ননদ বানাচ্ছে চিকেন, আমার ননদ বানাচ্ছে যে চিকেন রান্না করতেছে।
ফোন করবি।
আমার তো হয়ে গেছে খাসির মাংস বানানি। ওর চিকেনের ঝাঁজ বাড়াই গেছে পুরা। আর আমার এই যে খাসির মাংস বানিয়েছি, বলবে তো কেমন হলো কমেন্টে। যা বৃষ্টি পড়ছে, এই হলো আমাদের গরিব মানুষের বাড়ি, এইটা আমাদের। আজকে ব্লগটা অনেক বড় হবে, দেখবা। আর এই যে বাইরে কি বৃষ্টি, জল হয়ে গেছে, নদী, বন্যা হয়ে গেছে।
বন্যা হয়ে গেছে,
এই যে দেখছো, এই হলো আমাদের বাড়ির রাস্তা, কি জলে জল।
এই যে।
আর এদিকে হলো, এদিকে একটা জল নাই বেশি, এদিকেরটাই হলো বেশি জল, প্রচুর বন্যা হয়ে গেছে, বন্যা। এত বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আর কি হবে। আর এই যে গাছগুলা বৃষ্টিতে ওর বাবা আরো গাছগুলাকে ঠিক করতেছে, যত্ন করতেছে। তুলসী গাছগুলা যা বড় বড় হচ্ছে গাছগুলা, হ্যাঁ, বৃষ্টিতে বেঁকে বেঁকে গেছে সব। আর বৃষ্টির দিন তো বাড়ি ঘরগুলা হবেই চাপাক চাপাক কাচাক কাচাক করতেছে। এই হলো আমাদের বাড়ি। আর তোমরা বলবা অবশ্যই কেমন হলো ব্লগটা। বড় বড় করি না, সবাই পছন্দ করে না, আজকাল শর্ট সবাই দেখে, বড় ভিডিও কেউ দেখতে চায় না, ওই জন্য করি না। আমার মেয়েটা আমার কোলে বসে আছে। আর এই যে <coughs> এটা কি দিলি?
গরম মশলা।
গরম মশলা দিয়ে দিল মাংসতে। দেখো কিরকম হয়েছে আমার ননদের চিকেনটা,
ভালো করে দেখাও।
ভালো করে দেখো সবাই।
সেই।
সেই। আর আমার ননদটাকেও একটু দেখো। না না বলতেছে না, সেই গরম মশলা দিয়ে যাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা একটা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা কেমন হলো আমাদের বাড়িটা, কেমন একটু অবশ্যই বলবা। গরিব মানুষের বাড়ি আর কেমন হবে।
সবাই ভালো থেকো বন্ধু, বাই। আমার মেয়ের হেঁচি।